Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel. তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো কি বলবো বলো, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে তোমাদের সামনে আসতে। দেখতেই পেলে প্রথমে খিচুড়ি মানে ডালিয়ার খিচুড়ি করেছিলাম, সেইটা দিয়ে আজকে টিফিন সারলাম। মেয়েও তাই খেয়ে গেছে, আজকে ভাত হয়ে ওঠেনি, কারণ শরীরটা তো তেমন নেই। ঘুম থেকে উঠেছি 9টার সময়, আর ভোরবেলা থেকে জেগেছিলাম, ও কাঁদছিল। তারপর কি বৃষ্টি বলো তো আজকে, খুব বাজ পড়ছিল। আর এখনও ওয়েদার দেখো, হঠাৎ করে আবার বৃষ্টি নামলো। কিন্তু মধ্যিখানে আজকেরও টিকা আছে, কাল রাতে জানতে পারলাম, কিন্তু যাবে বলেই তো স্থির করেছে, ওকে রেডিও করে দিয়েছি। এবার আমি রান্নায় যাব। আজকের মতন এরকম দিন কোনোদিনও হয়নি যে মেয়ে না ভাত খেয়ে গেছে। আর আজকে এমন অবস্থা হয়ে গেল, মানে কি বলবো আর, পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে আজকে। 5টার সময় উঠে কেন যে আমি ঘুমালাম ওটাই আমার খুব ভুল হয়ে গেছে। তখনই আমার উঠে পড়লে ভালো হতো। উঠকেই ঘুমলো 6টার কাছাকাছি, তখনও যদি উঠে পড়তাম ভালো হতো। মানে ঘুমোচ্ছি উঠছি এরমভাবেই কেটেছে আজকে সকালটা। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখা যাক কিরমভাবে কাটে বাকি সময়টা। চলো পরে আবার ফিরে আসছি। দেখো বাইরে কীরকম বৃষ্টি পড়ছে, প্রচণ্ড জোর বৃষ্টি এসছে। আবার সকাল থেকে হালকা হাওয়া দিচ্ছিল, জামা কাপড়গুলো শুকিয়েও গেছে, মানে আধ ভেজা হয়ে রয়েছে আর কি। তো ওকেও রেডি করে দিয়েছি, দেখি বৃষ্টিটা থামলে পরে ও বেরোবে। চলো সঙ্গে থাকো। এই দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছে, বেরোনোর জন্য ব্যস্ত হয়ে গেছে, শুধু কাঁদছে। আর বাবা জামা পরলে তো রক্ষে নেই। তো চলো, এই দেখো প্যাম্পার্সটা পরাইনি, বেরোনোর মুখে পরিয়ে দেবো। আর এই যে পোলিওর কার্ড বের করে দিয়েছি, এটা নিয়ে যাবে ওরা। এইটুকু বাকি, শুধু বৃষ্টিটা থামলেই ওকে আমি রেডি করে দেবো বাকিটা। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। দেখো জামা কাপড়গুলো এনে সব মেঝেতেই রেখে দিয়েছি, মেলবো বুঝতে পারছি না, বৃষ্টিটা না কমলে আমি মেলতে পারছি না। আর এই যে এখানে সব রান্নার কোটাকুটি হয়ে গেছে, কিন্তু রান্না এখনও বসানো হয়নি। ফ্লাক্সটা আজকে মাজলাম, বৃষ্টি যা এসছে না পুরো জলে জল হয়ে গেছে জায়গাটা। আর এই যে বাসন কটা মেজে ওখানে তোমাদের দাদাভাই মাংস এনে দিয়েছে, ওটা ধোবো। তো চলো সঙ্গে থাকো। আজকে পরিস্থিতি খারাপ মানে খুবই খারাপ, সকালে না ওঠা মানে না সব দেরি, আর বৃষ্টিটা এসে আমার কাজ বাড়াচ্ছে। আরও পুটকেরগুলো আমি তুলে দেখো রেখে দিয়েছি, কিচ্ছু মেলিনি। চলো সঙ্গে থাকো, আর নিজেও ঘেমে চান হয়ে যাচ্ছি তাড়াহুড়োর চোটে। আসছি আবার পরে। তো দেখো বন্ধুরা, এখানে আমি উচ্ছে আলুটা বসাচ্ছি এখন। উচ্ছেটা ভেজে নিচ্ছি, তার সাথে আলুটাও ভাজবো। আর এটা বসিয়ে নিয়ে মাংসটা ধুয়ে ফেলবো। এখন ওখানে রয়েছে বাসনগুলো শুধু মাজা হলো, ওর জলগুলো করলাম, এই যে জল ফ্লাক্সে ঢালা গেছে, এটা ফোটাচ্ছি। আর ওরা তো বৃষ্টি থামতেই বেরোলো।
জানি না আজকে কখন রান্না শেষ হবে, কখন কি হবে, 1:30 বাজে। সত্যি কথা আজকে সকাল থেকে যে কি হলো না, এত নাটাঝামটা, তার মধ্যে সব মেললাম, দুই ঘরে বারান্দা মিলিয়ে সব মেললাম জামা কাপড়। বর্ষাকাল বলে এত শাস্তি জানো তো। তো চলো রান্নাটা আস্তে আস্তে সারি, এগুলো আবার বাড়তে হবে, তারপর না হয় তোমাদের সাথে গল্প করা যাবে। জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, যতটুকু সম্ভব করব অবশ্যই। তো এখনও চাল ধুইনি, চাল এনে রেখে দিয়েছে। ও তার মধ্যে একজন এসে আজকে খাওয়া দাওয়ার কথা, তার অবশ্য আসতে 3টে বাজবে, কিন্তু বাজলেও তো আমাকে রান্নাটা তো শেষ করতে হবে। তার মধ্যে রয়েছে মাথার উপর বুধবার, বুধবার মানেই বুঝতে পারছো আমার ঠাকুর পরিষ্কারের দিন, কখন কি করব কিচ্ছু জানি না আমি নিজেও। দেখা যাক, দেরি যখন হয়েছে করি আস্তে আস্তে, হয় 9টায় উঠলেও না আমার তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আজকের না মানে কাজের তাল পাইনি মনে হয়, ওই জন্যই এই অবস্থা। চলো সঙ্গে থাকো আর কি। তো বন্ধুরা সকাল থেকে 3-4টে নাইটি চেঞ্জ করা হয়ে গেল, এত গরম লাগছে, এত ঘেমে যাচ্ছে কাজ করতে করতে না। আসলে যিনি আসার কথা ছিল উনি এসে গেছেন, এই জন্যই ওড়নাটা নেয়া। তো প্রচণ্ড গরম লাগছে, আর সবে এলেন বলে তোমাদের দাদাভাই বললো তোমার যা কাজ করার করে নাও, আমরা তারপর খেতে বসছি। এমনিতেও আমি আজকে মেয়ে এলে খাবো, কারণ মেয়েটাকে দুটো ভাত করে দিতে পারিনি, কি মুখে খাবো বলো তো, ভালো লাগে মন মানে না। তো চলো মেয়ে আসলেই খাবো আমি, সাড়ে বারোটা আসে, 5টা 4:45 মধ্যে চলে এসে খেতে বসতে 5টা বাজবে, এমনি এখন 4টে বাজতে যায় দেখলে ঘড়িটা। আর দেখো আমার কাজ ছিল বলতে তোমরা তো জানোই বুধবার কি কাজ, চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এই যে ঠাকুর পরিষ্কার করে গোছানো হয়ে গেছে, দেখেছো মা লক্ষ্মীর আসন সব পরিষ্কার। আর এই যে ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। আজকে মেয়েটাকে নিয়ে গেল কিন্তু টিকা হলো না জানো তো, একটার সময় ফোন করে বললো কখন আসছেন, বললো বলে পাঠালাম, এত বৃষ্টি পড়ছে তার মধ্যেও পৌঁছোতে 1:30টার মধ্যেই পৌঁছে গেছে, তখন বলছে টিকা চলে গেছে আর নেই ইঞ্জেকশন। মানে এইভাবে হ্যারাসমেন্ট, আর কি বলবো বলো। আবার সামনের সপ্তাহ অপেক্ষা করো। ডেটটা ফেল করতে চাই না কেন বলো তো, হয় ঠিক কথাই হয়তো দিন 15 সময় থাকে, কিন্তু ওই যে যদি সামনের সপ্তাহে সর্দি কাশি জ্বরে কিছু একটা আটকে যায়, আবার পরের সপ্তাহে ডেটটা পিছিয়ে যাবে, সেই জন্যই একটু মানে আটকাই না ডেটে ডেটেই। এতগুলো টিকা যে ডেট পড়ে সেই ডেটেই নিয়ে এসছে, আজকেরটাই ফেল হলো। তো কী করা যাবে, বৃষ্টির মধ্যে তো আর বাচ্চা যেতে পারে না ওরকম ভিজে ভিজে, তো কী করা যাবে বলো। তা ওরা আসতে আমি এক নাগাড়ে রান্নাবান্না করে নিয়েছি, তোমরা তো জানোই খুব দম ফেলে কাজ করার কি করব, তার মধ্যেই টুকটুক করে কাচলাম, মেললাম, তুললাম, মানে সব মিলিয়েই হচ্ছে। তারপর আসতে ওকে আমি খাইয়েও দিলাম, দিয়ে তোমাদের দাদাভাই ঘুম পাড়িয়ে দিয়েছে। তো চলো এবার ওনাদের খেতে দেবো, খেতে দেওয়ার পালা, খাবারটা বেড়ে ফেলি, সঙ্গে থাকো। দেখো গ্যাস পুরো পরিষ্কার হয়ে গেছে, ঘটিতে জলটা রাখা হয়নি, রাখবো। আর এই যে রান্না, এখানে দেখো মাংস পুরো রেডি, আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই রসুন ভাজা খাবে বলে রেখেছি। তো চলো ভাতটা বেড়ে ফেলি, সঙ্গে থাকো। আর যদি সম্ভব হয় ঝাঁট দেবো, না হলে আর হবে না ঝাঁট দেওয়া মনে হয়, দেখা যাক কি হয়। তো চলো পরে আসছি। দেখো বন্ধুরা, তোমরা তো দেখলেই তখন ওদের খেতে দিয়েছিলাম, তারপর খেতে দিয়ে আমি কাজ করছিলাম, খেতে আবার তো ওদিকে আর বসা যায় না, আমি বসতাম না, তোমাদের তো বললামই। এখন মেয়েরা আমার ভাত বেড়ে ফেলেছি, তাই এখন খেতে বসার পালা। চলো খেয়ে নিই, আবার পড়তে যাবে, এই যে ব্যাগ গুছিয়েছে, রেডি হয়ে গেছে। চলো রেডি হয়ে গেছে, এটা ওর কাজ। আর এই জানলাটার সিটটা না মানে কাঁচটা ভেঙে পড়ে গেছে গো, যার জন্য এটা দিতে হচ্ছে। আর বাড়িওয়ালা বললো যে যতক্ষণ মানে বাইরের কাজ না হচ্ছে এটা করা যাবে না, এই এক সমস্যা। এটা দেখো টঙে। তো চলো খেয়ে নিই ঝটপট করে, তারপর আবার আসছি। থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। আবার ফিরে এলাম তোমাদের সামনে। দেখো তো রান্না বলতে কিছুই না, তোমাদের দাদাভাইয়ের ভাত করে দিয়েছি।
দিচ্ছি মারে।
আর আমাদের জন্য আজকে পরোটা আজকেও নিয়ে এসছে, লাসা পরোটা। এটা ওইটা অন্য দোকানের, তো এটা বেশি টেস্ট সেদিনকার থেকেও, যার জন্যই বলেছিলাম আনতে, আনলো তোমাদের দাদাভাই। তো চলো খেয়ে নিই, এটা করছে কথা বলতে যাবে না, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসা যাক, সঙ্গে থাকো। ভিডিও করছিলিস? যাক ভালোই হয়েছে, ঠাকুরকে প্রণাম করি, সেটা তো বন্ধুদের সাথে শেয়ার করা হয় না। ওকে বললাম, প্রণাম করতে করতেই বললাম ভিডিওটা শেষ করে ফোনটা অঙ্ক ঢুকছে ফোন দেখে যে করে নি, ও তার আগেই শুরু করে দিয়েছে। তো চলো আজকে সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার তো নিশ্চয়ই করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে আসো, আমার বন্ধু হও, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। আমি বারবার বলি, একে অপরকে যদি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই তাহলে কিন্তু সবাই সবার মতন ভালো কাটাতে পারবো, আর অনেক বন্ধুও হবো সবাই সবার। তো চলো এই প্ল্যাটফর্মটা এইরকমই যে সবাই সবার বন্ধু হই। তা আজকের মতন এখানেই টাটা, গুড নাইট। আজকে তো একটা ভজঘট দিন কাটলো আমার কাছে, জানি না মানে কি বলবো, সকাল থেকে নাজেহাল অবস্থা হয়েছে রাত অবধি। তো সন্ধ্যের পর থেকে তুলনামূলক ভালো কাটলো, মানে সেই নাজেহালই কেটে গেছে। যে যার সকাল শুরু হয় নাজেহাল দিয়ে না, তার সারাটা দিনই নাজেহালেই কাটে। তো চলো আবার দেখা যাক কাল ওয়েদার কেমন থাকে। কাল তো বৃহস্পতিবার, অবশ্যই তোমাদের সামনে আসবো, যখনই আসি না কেন নিশ্চয়ই আসবো তোমাদের সাথে দেখা করতে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার কালকে আসছি।